কি ভাবছেন আমি পিছনে কি দেখতেছি? পিছনে দেখেন কত বড় একটা স্পেস গাড়িটাতে। তার মানে বুঝতে পারছেন গাড়িটা অনলি অকটেন ড্রাইভার গাড়ি, এখনও পর্যন্ত কোথাও সিএনজি সিলিন্ডার করা হয় নাই, কোনো অ্যানালাইটিক সেন্টারে নিয়ে যাওয়া হয় নাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আরেকটি গাড়ি রিভিউ করতে চলে আসলাম। আমার পিছনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন অলরেডি বুঝে গেছেন এই গাড়িটি কি হতে পারে, এটা এক্সিও, টয়োটা এক্সিও ব্র্যান্ডের গাড়ি। এই গাড়িটি ইন ডিটেলস দেখানোর আমি সর্বোচ্চ চেষ্টা করবো, A to Z colour condition, interior condition, engine condition, প্রত্যেকটা জায়গায় খুঁটিনাটি অবশ্যই দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। টয়োটা এক্সিও পনেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট পাবেন, পনেরোশো সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভ গাড়ি। মাইলেজটা পাবেন মাত্র তিরাশি হাজার কিলো। তিরাশি হাজার কিলোর মাইলেজটা এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি না দেখলে অবাক হবেন। প্রথমে যদি আমি সামনের সাইডটা দেখাই, সামনের প্রজেকশন লাইটগুলো দেখেন কতটুকু নতুনের মতো আছে, শুধু নতুন অরিজিনাল পেয়ে যাবেন। এইদিকে গ্রিলটা দেখেন, এক্সিওর লোগোটা দেওয়া আছে। ওই পাশের প্রজেকশন লাইটটা দেখেন কতটুকু গুড কন্ডিশনে আছে। এরপরও যদি বলি ফগ লাইট যেটা আছে, ফগ লাইটটা দেখেন কতটুকু নিখুঁত কন্ডিশন আছে। গ্রিলটা দেখতে পারেন, ম্যাশগুলো একদম নিখুঁত অবস্থায় আছে। এক্সটার্নাল একটি বাম্পার লাগানো আছে। নাম্বার প্লেটটা দেখেন চৌত্রিশ সিরিয়াল পাচ্ছেন, চৌত্রিশ চুয়াত্তর আঠারো। এক কথা হতে গেলে সামনের যে শেপটা আছে শেপটা কিন্তু অসাধারণ পাবেন। সো যারা এক্সিও মডেলের আপডেট মডেলের একটি গাড়ি খুঁজতেছেন, এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। সামনের রংটা তো অলরেডি দেখেছেন, রংটা কিন্তু এক চুল পরিমাণও কাজ নেই রংটায়। এই যে এখানে সিলভারের একটা শেপ দেওয়া আছে, এটা কিন্তু ইউনিক একটা বলতে পারেন। সো এক্সিওর মধ্যে এই শেপটা কিন্তু পাওয়া যায়, বাট এত ফ্রেশ কন্ডিশনটা পাওয়াটা খুবই রিয়ার বলতে পারেন। আমি যদি এই সাইডে এসে দেখাই, এই সাইডটাও দেখতে পারেন, এই সাইডের রঙের কন্ডিশনটা কিন্তু অনেক ফ্রেশ। মানে এক কথা ধরতে গেলে রংটা দেখানোর মতো কিছু নাই, এক চুল পরিমাণে আপনি টাচ আপ পাবেন না, কোনো জায়গায় পাবেন না। যদি পিছনে এসে আমি আপনাদেরকে ব্যাকলাইটটা দেখাইতে চাই, ব্যাকলাইটটা দেখেন, ব্যাকলাইটটা কিন্তু একদম নতুন, শুধু নতুন না অরিজিনাল পাবেন হান্ড্রেড পার্সেন্ট। পরে যদি দেখেন নাম্বার প্লেটটা দেখেন, এক্সিও লোগোটা দেখেন, নাম্বার প্লেটটা দেখেন একদম নতুনের মতো। তার মধ্যে কোনো ধরনের মার্কেটে তো হান্ড্রেড পার্সেন্টই খায় নাই। এই পাশে যে ব্যাকলাইটটা আছে ওইটাও কিন্তু এখনও পর্যন্ত অরিজিনাল পেয়ে যাবেন। এক্সটার্নাল একটি বাম্পার আছে, বাম্পারটা লাগানো আছে। সো তার মানে সামনে পিছনে দুইটা বাম্পার এক্সটার্নাল লাগানো আছে, আপনার নিয়ে লাগাইতে হবে। তার মানে আট দশ হাজার টাকা আপনার অলরেডি বেঁচে গেছে। আমি তো চাকাগুলো আপনাদেরকে একটু দেখাই, যে চাকা পাচ্ছেন এবং এলোরিন পাচ্ছেন, দেখেন কতটুকু নতুনের মতো আছে। শুধু ক্যামেরাতেই না, আপনি ফিজিক্যালি কিন্তু সেম টু সেম পাবেন। শুধু এই চাকাটা নয়, পিছনের চাকাটাও যদি দেখাই, এটাও কিন্তু সিমিলার সেম কন্ডিশনে পাচ্ছেন। এই পাশের দুইটি চাকা নয়, চারটা চাকাই কিন্তু সিমিলার একদম নতুনের মতো পাবেন। আপনি এক দেড় বছর এমনিতে ইউজ করতে পারবেন, কোনো ধরনের চেঞ্জ করতে হবে না। আমি যদি পিছন থেকে শুরু করি, পিছনে গ্লাস কন্ডিশনগুলো কেমন আছে, গ্লাস কন্ডিশনগুলো দেখতে পারেন। এই যে দেখেন স্টিকারগুলো এখনও পর্যন্ত লাগানো আছে, তার মানে পিছনে গ্লাসটা এখনও পর্যন্ত অরিজিনাল পাবেন। আমি প্রথমে বলেছি গাড়িতে কিন্তু বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট অরিজিনাল পাবেন, তারপরে দেখিয়েছি এ টু জেড। এই পাশে যে গ্লাসটা আছে, যে টয়োটার লোগোটা এখনও পর্যন্ত লাগানো আছে, তার মানে এটা অরিজিনাল, এটাও অরিজিনাল, ওইটা অরিজিনাল পাবেন। তারপরে যদি আমি সামনের দিকে যাই, সামনে যে গ্লাসটা আছে এই গ্লাসটা কিন্তু অরিজিনাল পাচ্ছেন, এখনও পর্যন্ত স্টিকারগুলো এখনও পর্যন্ত লাগানো আছে। সো পার্সোনাল ইউজের গাড়ি তো বুঝতেই পারেন কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। এই মডেলের এই গাড়ি এত ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি যদি ফিজিক্যালি আসে কখনো এটাকে না দেখতে চান বা দেখতে চান, দেখেন, ফিজিক্যালি যদি আপনি এসে দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন। ক্যামেরাতে যতই দেখেন না কেন, ক্যামেরাতে হয়তো অনেকদিনও বলে ক্যামেরা তো ভালো দেখা যায়, আসলে বিষয়টা সেরকম না। আপনি ফিজিক্যালি এসে দেখেন হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে বাধ্য হবেন যে এত ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটা কোনো মার্গতা আছে? এটা তো নাই। তারপর আমি আপনাদেরকে দেখাইতেছি, মার্গতা থাকলে কোথায় বোঝা যায় আপনি অবশ্যই জানেন। তারপর আপনাদেরকে আমি ক্লিয়ার করতে চাই। দরজাটা খুলে যদি আমি দরজার খুঁটিনাটিগুলো দেখাই, যে দরজার বিট থেকে শুরু করে এই যে বিটটা দেখেন কতটুকু নিখুঁত কন্ডিশন আছে, তার মানে accident history hundred percent zero পাবেন। তারপর এদিকে প্যাডটা দেখেন, প্যাডটা কতটুকু নিখুঁত কন্ডিশনে আছে। শুধু এটা নয়, এই দরজাটাও আমি আবার দেখাইতে চাই। এটা স্টার্টিংয়ের পাশে অপর পাশে যে দুইটা দরজা, এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন বিট থেকে শুরু করে বিট কন্ডিশন একদম নিখুঁত পরিমাণে পাবেন। এদিকে বিটগুলো দেখাইতে পারেন, বিটগুলো দেখেন কোনো ধরনের মার্গতা পাবেন না। শুধু এই দুইটা দরজা নয়, স্টার্টিংয়ের পাশে যে দুইটা দরজা আছে ওই দুইটা দরজাও আপনাদেরকে দেখাইতে চাই। এই দুইটা দরজা দেখেন সেম কন্ডিশনই পাবেন। এই যে দেখেন প্যাডটাও পাবেন একদম সেম কন্ডিশনে। স্টার্টিংতে বসে আমি এই দরজাটা আপনাদেরকে দেখাইতে চাই, এই দরজাটা দেখেন সিমিলার কন্ডিশনে পেয়ে যাবেন। এই যে দেখেন বিট থেকে শুরু করে প্যাড কন্ডিশন, সুইচগুলো কতটুকু একদম স্মুথ আছে, একদম ক্লিক অবস্থায় দেখেন কতটুকু স্মুথ কন্ডিশন আছে। আমি যদি আপনাদেরকে স্টার্টিংয়ে বসে ইন্টেরিয়র কন্ডিশনটা একটু এক্সপ্লেন করতে চাই, এই দেখেন স্টার্টিংটা দেখেন কতটুকু নিখুঁত আছে, মিটারটা দেখেন মিটারটা কতটুকু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এদিকে যদি বলি, এই দেখেন এসি প্যানেলগুলো একদম নিখুঁত পাবেন, স্মুথলি মুভ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এদিকে ড্যাশবোর্ডটা দেখেন, এসি প্যানেলগুলো দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এসি টাচ পাবেন। এদিকে গিয়ারগুলো দেখেন একদম নিখুঁত পাবেন, সিট থেকে শুরু করে সিলিং কন্ডিশন প্রত্যেকটা জায়গায় ভালো আছে, এই প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো কন্ডিশনে আছে। সো এক কথা বলতে গেলে ইন্টেরিয়র কন্ডিশন এক্সপ্লেন করার মতো কিছু নেই, এগুলো একদম নতুনের যে ফিলটা আছে ওটা পেয়ে যাবেন। এই পাশের দরজাটা খুলে যদি আমি পিছনের সিটগুলো একটু দেখাতে চাই, ভিতরে তো ব্ল্যাক পাচ্ছেনই অবশ্যই, পিছনের সিটগুলো কিন্তু সেম কন্ডিশনে পাবেন। সো এক কথায় হান্ড্রেড পার্সেন্টই আপনি নতুনের যে একটা ফিল আছে ওই গন্ধটা এখনও পর্যন্ত লেগে আছে। ব্যাকডালাটা তুলে যদি আপনাদেরকে দেখাতে চাই, অলরেডি এখানে একটা ক্যামেরা ইনস্টল করা আছে, এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এটা তুলে দেখেন কত বড় একটা স্পেস, আপনি নিজে এখানে ঘুমাইতে পারবেন চাইলে। এই যে দেখেন, আমি যে চাইলে তো ঢুকতে পারবো এখানে, আমার মতো একটা আপনার মতো চাইলে আপনি এখানে ঢুকে থাকতে পারবেন, কোনো ধরনের প্রবলেম না। সো অকটেন ড্রাইভের গাড়ি কখনো এখনও পর্যন্ত সিএনজি এল এলপিজির ঘ্রাণ এখনও পর্যন্ত পাইনি। আপনি চাইলে সিএনজি এলপিজি করতে পারেন, কোনো প্রবলেম নেই। আমি যদি ভিতরের কন্ডিশনটা একটু দেখাইতে চাই, বডি কন্ডিশন কেমন আছে, স্পেস চাকাটা একদম নতুন, স্পেস চাকাটা একদম নতুন মতো পাচ্ছেন। বডি দেখেন, চারদিকে বডিটা দেখেন, বডিটা দেখলে কিন্তু আপনি এক নজরেই বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশনটা কেমন হতে পারে। সো ডেফিনেশন দেওয়ার মতো কিছু নাই। আমি সবসময় একটা কথাই আপনাকে বলবো, ফিজিক্যালি এসে এটার স্বাদ গ্রহণ করেন, তাহলে বুঝতে পারবেন এই গাড়ির কন্ডিশনটা কেমন আছে। চলুন ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। এটা যদি ভালো হয় তাহলে রাস্তাঘাটে চলে কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট হবে না, এটা নিশ্চিন্তে থাকা যায়। আমি যদি ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে দেখা দেখাইতে চাই বনারটা তুলে, তাহলে বুঝতে পারবেন যে এটা কন্ডিশনটা কেমন আছে। এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশনের প্রথমে বনারটা দেখতে পারেন, বনারটা এখনও পর্যন্ত অরিজিনাল আছে, এখানে কোনো ধরনের মাইর গোতা পাবেন না এখন পর্যন্ত। আমি যদি এই পাশে সকেট জাম্পার থেকে শুরু করে এই পাশে যদি আসি, মার্সেল দেখেন, মার্সেলটা সবগুলো কিন্তু একদম অরিজিনাল কন্ডিশনে আছে। ব্যাটারিটা দেখাইতে পারেন, ব্যাটারিটা এখনও পর্যন্ত নতুন আছে। ভিভিটিআই যে অরিজিনাল ইঞ্জিন আছে এটা এখনও পর্যন্ত পেয়ে যাচ্ছে। তার মানে খুঁটিনাটি ইঞ্জিন কন্ডিশন প্রত্যেকটা জায়গায় কিন্তু সুপার ভালো কন্ডিশনে পাবেন, সে নিয়ে কোনো ধরনের টেনশন করতে হবে না। আপনি অনায়াসে নিশ্চিন্তে এই গাড়িটি নিতে পারেন। দামটা কত হবে অবশ্যই জানাবো, দামটা কিন্তু আপনার সাধ্যের মধ্যে। আপনি এই দামে এই গাড়ি, এই প্রাইসে, এই মডেলে, এই রেজিস্ট্রেশনে কোথায় পাবেন না, এটা আমি গ্যারেন্টি দিতে পারবো। তেষট্টি হাজার কিলো মাত্র মাইলেজটা পাচ্ছেন। মাইলেজ অনুযায়ী দামটা শুনলে অবশ্যই অবাক হবেন, মাত্র উনিশ লক্ষ পঁচাত্তর হাজার আস্কিন রেট। আসেন, পছন্দ হলে অবশ্যই এক কাপ চা তো আপনার জন্য ফ্রি থাকবেই, সেই সাথে কিছুটা আলোচনা করতে পারবেন। এই গাড়িটি দেখতে হলে কোথায় আসতে হবে? ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রুট দশ এগারোর নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু ফ্রেশ কন্ডিশনার এক্সিও গাড়িটি পেয়ে যাবেন। তা আসতে প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, কারণ গাড়ি যদি আপনি কল করে এই জন্য আসবেন কারণ গাড়িটা সেলও হয়ে যেতে পারে, কারণ এসব গাড়িগুলো কিন্তু বেশি সময় থাকে না। সো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।